একটা কথা শুধু মনে রাখবেন, ইসলাম মহান আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে এবং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে নারীকে অনেক অনেক সর্বোচ্চ সম্মান, ইজ্জত, মর্যাদা যা দেওয়ার সবটা ইসলামই দিয়েছে, মহান আল্লাহ পাকই দিয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই দিয়েছে। এই পৃথিবীর আল্লাহ এবং রসুল ব্যতীত, কোরআন এবং সুন্নাহ ব্যতীত এই পৃথিবীর নারীদেরকে অন্য কোন ধর্ম, অন্য কোন মতামত, মতবাদ, অন্য কোন ব্যক্তি, গোষ্ঠী, দেশ, সংঘ, অন্য কেউ নারীর ন্যূনতম মর্যাদা তারা কেউ দেয় নাই। সবটা মর্যাদা নারীকে ইসলামই দিয়েছে, কোরআনই দিয়েছে। বাকিরা শুধুই কেবল মর্যাদার নাম দিয়া, অধিকারের নাম দিয়া, স্বাধীনতার নাম বলে, প্রগতির নাম বলে সবটা শয়তানের মাকসাদ একটাই, নারীকে ঘর থেকে বের করে পুরুষের সামনে দাঁড় করানো। এই নারীর রূপ, নারীর যৌবন, নারীর দেহ, নারীর শরীর উপভোগ করবে, তাকে দেখবে, তাকে দেখবে পর পুরুষের সামনে সহজেই তাকে পেশ করে দিবে। যে নারী ছিল মণি মুক্তার মতো, যে নারী ছিল হীরার মতো, যে নারী ছিল গোপন আড়ালের বস্তু, যে নারীর জন্য যুগ যুগ ধরে অপেক্ষা করতে হতো, যে নারী ছিল অনেক আকাঙ্ক্ষিত বস্তু, সেটাকে একেবারেই রাস্তার পণ্য বানায় দিছে। এই হলো স্বাধীনতা, এই হলো অধিকার। আমাদের এই বাংলাদেশে একসময় একজন বড় বুজুর্গ আলেম পাকিস্তান থেকে বয়ান করতে আসতেন, আওলাদে রসুল সৈয়দ আব্দুল মজিদ নাদিম সাহেব রহমতুল্লাহ আলাইহি। যারা আগে ওয়াজ শুনছেন তারা দেখছেন উনি আমাদের কুমিল্লা, চিটাগং, সারা বাংলাদেশে বয়ান করতেন। একসাথে আসতেন সফরে বিশ তিরিশ দিনের জন্য। হ্যাঁ, আগে বাংলাদেশে ফকিহে মিল্লাত হযরত মাওলানা মুফতি আব্দুর রহমান রহমতুল্লাহ আলাই ওনার তত্ত্বাবধানে আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলন হইত বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায়। এ হুজুরে ওইখানে সব সবগুলোতে হুজুরে বয়ান করতেন। তো হুজুরের বয়ানে আমি একদিন শুনছি, ছোটবেলায় আমরাও হুজুরের অনেক বয়ান শুনছি। এই বয়ানের মধ্যে একদিন উনি বলছেন, ইউরোপে একবার খ্রিস্টান অনেক দার্শনিক, পণ্ডিত, বিজ্ঞানী, গবেষক ওনাদের সামনে এক সেমিনারে এই ওনাকে জিজ্ঞেস করছিল, সৈয়দ আব্দুল মজিদ নাদিম সাহেব ওনাকে বলছিল, আপনারা নারীকে, নারীদেরকে ইসলাম ঘরের মধ্যে আবদ্ধ করে রাখে, বাইরে বের হতে দেয় না কেন? নারীর সম্মান, নারীর ইজ্জত, মর্যাদা আপনারা দেন না, নারীকে স্বাধীনতা দেন না, কেবলই তাকে ঘরে রাখতে চান কেন ইসলাম? এ উনি তখন বলছে, দেখেন কোরআন সুন্নাহ দিয়া বললে তো আপনারা বুঝতেন না, কারণ আপনারা তো হলেন কাফের, মানে অর্থাৎ খ্রিস্টান। হ্যাঁ, আপনারা তো আমগো কোরআন সুন্নাহর কথা মানতে চাইতেন না। একটা সহজ যুক্তি বলি। তো উনি একটা দারুণ যুক্তি দিছে। যে সহজ যুক্তি হইল, মনে রাখবেন, নারী যার দৃষ্টিতে যেমন তার প্রতি আচরণও তার তেমন। অর্থ হইল, উনি বললেন হীরার পাথর, যে হীরা মুক্তা যে, এগুলোও মূলত পাথর, ঠিক কিনা বলেন? আর যে রাস্তার কাজ করে, যে পিচ ডালা কাজ, এগুলোও পাথর। তো হীরার পাথরও পাথর আর রাস্তার পাথরও পাথর। কিন্তু কারো কাছে যদি হীরার এক টুকরা পাথর থাকে, সে সেটাকে রাস্তায় রাখে না, সে সেটাকে নিজের ঘরে আড়ালে লুকিয়ে রাখে। অর্থাৎ সামনের রুমেও রাখে না, ভিতরের রুমে আলমারির ভিতরে ছোট্ট যে ড্রয়ার আছে, ড্রয়ারের ভিতরে মখমলের কাপড় দিয়া ফেসাইয়া, রশি দিয়া বান দিয়া, তারপরে ড্রয়ারের রাইখা, এরপরে আরো তালা চাবি দিয়া এটার শক্ত করে আড়াল করে যতটা সম্ভব গোপন রাখে। কারণ এটা হীরার পাথর, এটা মুক্তা। আর যেটা রাস্তার পাথর, এইটাকে মানুষ রাস্তাতেই ফেলে রাখে। কেউ পাও দিয়া লাথি মারে, কেউ সেটাকে আপনার রাস্তার মধ্যে পিসা ফেলে, কেউ এটাকে ফিক্কা মারে, যার যা মন চায়, কারণ এটা তো রাস্তার পাথর। তো তিনি বললেন, মূল বিষয় হলো নারী আমাদের কাছে হীরার পাথর, তোমাদের কাছে রাস্তার পাথর। নারী আমাদের কাছে কি পাথর? হীরার পাথর, তোমাদের কাছে রাস্তার পাথর। আমরা হীরার পাথর মনে করি, এই জন্য আমরা আমাদের মাকে, বোনকে, আমাদের বিবিকে, আমরা আমাদের কন্যাদেরকে আড়ালে রাখি, গোপনে রাখি, লুকিয়ে রাখি। এ জানতেন কোনো বস্তু না। সোয়া লাখ আম্বিয়ায়ে কেরাম যাদের গর্ভে হয়েছে, হাজারো লাখ আউলিয়া, বুজুর্গ, উলামা, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, যুগে যুগে পৃথিবীর কোটি কোটি মানুষ যে মায়ের পবিত্র ঔরসের মাধ্যমে হ্যাঁ হয়েছে, তো সে মা দামি আমাদের কাছে, সে বোন দামি আমাদের কাছে, সেই স্ত্রী দামি আমাদের কাছে, নারী দামি আমাদের কাছে, হীরার চাইতে দামি, মুক্তার চাইতে দামি। এই জন্য আমরা তাকে আব ঘরে রাখি, আমরা তাকে আড়ালে রাখি, আমরা তাকে লুকিয়ে রাখি। আর তোমরা মনে করো নারী হলো রাস্তার পাথর, এই জন্য তারে রাস্তাতেই ফেলে রাখো, যার যেভাবে মন চায় উপভোগ করো। এটা আমরা কশ্চিন কালও মনে করি না। এই জন্য দৃষ্টিভঙ্গির ভিন্নতার কারণে আচরণ ভিন্ন। তোমরা যা মনে করো তা তোমরা করো, আমরা যা মনে করি আমরা তাই করি। বলেন আলহামদুলিল্লাহ। অতএব আশ্চর্য ইসলাম নারীকে, আমি তো আমি মাঝে মাঝে বলি, আচ্ছা নারীকে সেই কন্যা, মানে নারীটা যখন, মেয়েটা যখন জন্ম নিছে সেই থেকেই মর্যাদা শুরু হয়েছে। সেই থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কন্যা সন্তানের বাবাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মেয়ের বাপকে, মেয়েটারে তুমি যত্ন আত্মি করো, আদর সোহাগ কইরা বড় কইরো, আমি রসুলের সাথে তোমার একসাথে জান্নাতে থাকতে দিব।
আচ্ছা, এই সেই থেকে মর্যাদা। কোরআন শরীফে আল্লাহ বলছে, কোন ঘরে যখন কন্যা জন্ম নেয়, আল্লাহ বলছে এটা বুশরা, ওয়া ইদা বুশরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশরা বিহি। আল্লাহ দুইবার কোরআনে বলছে, কোন ঘরে কন্যা সন্তান জন্ম নেওয়া এটা তাবশীর, এটা সুসংবাদ, সুসংবাদ, সুসংবাদ। আল্লাহ বলছেন কোরআন শরীফে আল্লাহ তাআলা বলছে, আচ্ছা ছেলে মেয়ে, কোন মানুষের যে ছেলে হয় মেয়ে হয়, এটা কে দেয়? আবার বলে, তো এই কথাইটা বলতে গিয়ে আল্লাহ প্রথম বলছে কন্যার কথা। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। আল্লাহ বলেন, আল্লাহ যাকে চান তাকে মেয়ে দেন, এরপরে বলছেন এবং যাকে চান তাকে ছেলে দেন, এবং যাকে চান তাকে ছেলে মেয়ে দুইটাই দেন, আর যাকে চান একটাও দেন না। কিন্তু চারটা মেয়ে দেয় কে? শুধু ছেলে দেয় কে? ছেলে মেয়ে দুইটাই দেয় কে? একটাও দেয় না কে? হ্যাঁ, তো এই চারটা বলতে গিয়ে প্রথম বলছে কার কথা? যাকে চান আল্লাহ তাআলা ইনাসা, মেয়ে দান করেন। তাহলে মেয়ে এটা কখনোই অপছন্দের যদি হইতো কন্যা নারী, তাহলে সেটা আল্লাহ তাআলা এভাবে প্রথমে উল্লেখ করতেন না। তো এই জন্য সেই যে ছোট্টবেলায় জন্ম থেকে নিয়ে নারীর মর্যাদা, কন্যার সম্মান, ইজ্জতের প্রতি ইসলাম লক্ষ্য রাখছে। আমার সময় কম দেখে আমি বিস্তারিত বললাম না। এখানে মর্যাদা দিতে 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 এই মহিলাটা, এই মেয়েটা একদিন হইতে হইতে কিছুদিন ছিল কন্যা, কিছুদিন হইল বোন, কিছুদিন হইল স্ত্রী, আজকে সে হইল মা। ধরে নেন এখন সে মা। এইবার আল্লাহ তাআলার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মর্যাদা দিতে দিতে এইবার এই মারে জান্নাতের উপরে উঠাই দিছে। বলছেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। তাহলে কি অর্থ? যে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, তো মা কই? বুঝেন নাই কথাটা? ওই এই প্যান্ডেলের নিচে আমরা, তো এই জন্য জান্নাত মায়ের পায়ের নিচে, তো তো মা তো জান্নাতের উপরে, মার পায়ের নিচে না জান্নাত। তাহলে মাকে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের ঊর্ধ্বে তুলে দিয়েছেন। সুবহানাল্লাহ। মা তোমার এতটা দাম, নারী এতটা দামি, এতটা সম্মান করেছেন। এজন্য ভাই আমার, বোন আমার, আমার বাপ, আমি অনুরোধ করলাম আপনার কন্যা, আপনার মেয়েটাকে আল্লাহর কোরআন থেকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ থেকে বঞ্চিত করেন না।
বঞ্চিত করেন না। এই এই দুনিয়ার পড়ালেখা এগুলো পড়ুক বা না পড়ুক অসুবিধা নাই, কিন্তু মূল বিষয় হলো হায় মুসলমান, মুসলমানের ঘরে জন্ম নিয়া একটা মেয়ে জন্ম নিছে মুসলমানের ঘরে, একটা মেয়ে জন্ম নিছে মুসলিম মা বাবার ঘরে, সেই মুসলমান মা বাপ ওই মেয়েটাকে আল্লাহর কোরআন শিখতে দিল না, রসুলের সুন্নাত শিখতে দিল না। আল্লাহর কসম, ওই মা বাবার চাইতে বড় জালেম আর কেউ হইতে পারে না। এই জুলুমের জবাব দিতে হবে মুসলমান, এই জুলুমের জবাব হাসরের ময়দানে আল্লাহ জিজ্ঞেস করবে, এই ছোট্ট মেয়েটাকে কেন বঞ্চিত করলা, কেন বঞ্চিত করলা, আল্লাহর কালাম থেকে কেন বঞ্চিত করলা? হ্যাঁ, তাকে আমি আল্লাহ তাআলা ইমানদারের ঘরে দিছিলাম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য পরিষ্কার বলছেন, প্রতিটি মানব সন্তান, প্রত্যেকটি মানব সন্তান আল্লাহকে মানার, ইসলামকে মানার, দিন মানার যোগ্যতা নিয়েই ভূমিষ্ঠ হয়। কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, সমস্ত সন্তান আল্লাহকে মানার যোগ্যতা নিয়েই ভূমিষ্ঠ হয়। ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি, অতঃপর মা বাবা মা বাবা ওই সন্তানটিকে ইহুদি বানিয়ে দেয়, অথবা খ্রিস্টান বানিয়ে দেয়, অথবা অগ্নিপূজক বানিয়ে দেয়, বরবাদ করে দেয়, বরবাদ করে দেয়। এজন্য আপনাদের কাছে অনুরোধ, আপনাদের একটা ছেলেকেও একটা মেয়েকেও আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করবেন না, নাহলে কষ্ট পাইবেন। আপনি এটার জবাব দিতে হবে। এটা এই বান্দার হক নষ্ট করলেন। এই ছেলেটা একটা বান্দা না? কথা বলে না? ওই মেয়েটা একটা আল্লাহর বান্দা কিনা? তো বান্দার হক নষ্ট করলে, বান্দার মাফ না করলে আল্লাহ মাফ করে না। এ বান্দার হক সাংঘাতিক। ওই জিজ্ঞাসা করবে হাসরের ময়দানে, আল্লাহ আমার আব্বা মাকে জিজ্ঞেস করেন ছয় বছর বয়সে আমার দিন থেকে কেন বঞ্চিত করলো, কেন বঞ্চিত করলো? ছেলেটাও বলবে, মেয়েটাও বলবে। কি বলবেন তখন? কি বলবেন? হ্যাঁ, কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলবেন তখন, এখন তুমি কি করবা? তো প্রত্যেক নাফরমান যাদের কারণে সে কুফরি করলো, নাফরমানি করলো, আল্লাহর অবাধ্য হইল, সে বলবে, আল্লাহ আজকে এই হাসরের ময়দানে আমার পায়ের নিচে ফালাইয়া তাদেরকে ফারাইয়া তারপরে আমি জাহান্নামে যাব। না জাআলহুমা তাহতা আকদামিনা, আমার পায়ের নিচে ফেলবো তাদেরকে, ফালাইয়া কতক্ষণ পাও দিয়া মারাইয়া তারপরে আমি জাহান্নামে যাব, যাতে করে আজকে আমার এই অভিভাবক যাদের কারণে আমি বরবাদ হইলাম, তারা যেন আজকে হাসরের ময়দানে বেইজ্জতি হয়। লিয়াকুনা মিনাল আসফালিন। এজন্য খামখেয়ালি করেন না। এটা হুজুর দিছি আপনার গো কথা মতো, আল্লাহর রহমতে ছেলে চারজন, একজনের মাদ্রাসার দিছি, মানে কি ভিক্ষা দিছেন? হ্যাঁ, আপনি আপনি ভিক্ষা দিছেন নাকি?
আপনার কথা মতো হুজুর তারা তিনজন মাইয়া একজনের দিছি মহিলা মাদ্রাসাত পড়তো, হ্যাঁ, তো আপনি কি ফকিররে ভিক্ষা দিছেন? হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বলছিলেন, আলা কুল্লি মুসলিম তালাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম অর্থ কি? তিনজনে একজন। কথা বলেন না কেন? আলা কুল্লি মুসলিম অর্থ কি? তিনজনে একজন, চারজনে একজন। তো তা আপনি এই ভাগ করলেন কেমনে? বলেন না কেন? কেমনে ভাগ করলেন? আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুর অনেক সময় বলে এই কথাটা, যে হাসরের ময়দানে ওই ছেলেটা বলবে, আল্লাহ আমারে কেন বঞ্চিত করলো আল্লাহর কোরআন থেকে? আপনি জিজ্ঞেস করেন। ওই মেয়েটা বলবে যে মেয়েটাকে দিন শিখাইলো না, ওই মেয়েটা জিজ্ঞেস করবে, আল্লাহ আমার ওই বোনটা কি কি গুণ তার ছিল যার কারণে তারে দিন শিখাইলো, আর আমি কি অপরাধ করছিলাম ছোট্টবেলায় ছয় বছর বয়সে, আমারে কেন আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করবে? তখন কোনো জবাব হবে? তখন কোনো জবাব দেওয়া যাবে বাপ? সাবধান। এটা এই জন্য বললাম, ইসলামই একমাত্র নারীকে সম্মান দিছে। নারীর ইজ্জত, নারীর মর্যাদা, নারীর সম্মান, নারীর কদর সবকিছু ইসলামই পেশ করেছে। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। অতএব এ ব্যাপারে ন্যূনতম কোনো টেনশন করবেন না, ন্যূনতম টেনশন করবেন। বালা জামাই পাইবনি, বালা জামাই কিতা? বালা জামাই মানে কি? ভালো ছেলে মিলবে কিনা? মাদ্রাসা দিন শিখাইলে মেয়েকে। ভালো জামাই বলতে আপনি কি বুঝাইছেন? যার অনেকগুলো টাকা আছে, যে একটা বিল্ডিং করছে, হেরে কয় ভালো জামাই না? কথা বলেন না কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা খাতাবা আহাদুকুম মিম্মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু ফাযাওয়িজুহু। জামাই কেমন হবে? কন্যার জামাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, মেয়ের জন্য ছেলে নির্বাচন করবা কেমন? যার দিন এবং যার আখলাকের ব্যাপারে তুমি সন্তুষ্ট, তার কাছে কন্যাকে বিবাহ দাও। যার মধ্যে দিন নাই, যার মধ্যে আখলাক নাই, যার মধ্যে সেজদা নাই, আল্লাহর বন্দিগি নাই, আল্লাহর গোলামি নাই, তার কাছে কেন? এই জন্য দয়া করে এটা খেয়াল করা, ওই ছেলে ভালো ছেলে যে ছেলের দিন আছে, যে ছেলের আখলাক আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুনকাহুল মারআতু লি আরবাইন লিহাসাবিহা ওয়া লিমালিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাদফার বিযাতিদ দ্বীন তারিবাত ইয়াদাক। আল্লাহর নবী বলছেন, মানুষ চার কারণে নারীকে বিয়া করে, মেয়েকে মহিলাকে বিয়ে করে মানুষ চারটা দেখে, কেউ বংশ দেখে, কেউ সৌন্দর্য দেখে, কেউ সম্পদ দেখে, কেউ দিন দেখে। আল্লাহর নবী বলেন, আমার উম্মত, আমি তোমাদেরকে ওসিয়ত করছি, তোমরা নারী, তোমরা পুরুষরা দিন দেখা, দিনদারি দেখা নারীকে বিবাহ করো, নাই তো তারিবাতি ইয়াদাকা। আল্লাহর নবী এরপরে একটা সাংঘাতিক কথা বলছে, যদি আমার কথাটা না মানো তো আল্লাহ তোমারে বেইজ্জতি করুক।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আল্লাহ তোরে বেজ্জতি করুক, তোর হাত তোর চেহারা ধুলিমলিন হোক, মানে তুই লাঞ্ছিত হইও। এই জন্য আপনাদের কাছে আমি অনুরোধ করলাম, আপনারা প্রত্যেকেই ছেলেকে দিন শিখান, মেয়েকে দিন শিখান। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। একটা ছেলে মেয়েকেও বঞ্চিত করবেন না, বলেন ইনশাআল্লাহ। ওসিয়ত করে যাবেন, ওসিয়ত করে যাবেন যে আমার বংশের প্রতিটা বাচ্চাকে দিন, ছেলেকে বলে যাবেন বাবা, মেয়েকে বলে যাইবেন দিন শিখাইবা। আলহামদুলিল্লাহ, আমরা পাঁচ ভাই তিন বোন আটজন, আমরা আটজন ভাই বোনের এই মুহূর্তে প্রায় চব্বিশ জন ছেলে মেয়ে আছে আমাদের। এই চব্বিশ জন সকলেই মাদ্রাসায় পড়ে। আমরা পাঁচ ভাই পাঁচ ভাই মাদ্রাসায় পড়ো। আল্লাহ ঠকায়, আমরা বিল্ডিং আছে, আমরা সাইয়াই টাইলসও আছে, আমরা সোফাও আছে, খাট আছে, দুইটা ফ্রিজ আছে বড় বড়, ফ্যান আছে, লাইট আছে, সুইচ আছে, ভাত আছে, তরকারি আছে। আপনি কোনটা দরকার? আপনি একেবারে বেশি কি উল্টে লাইছেন একবার? আরে বাপরে, আপনি একবারে দুনিয়ায় খুব কামাই কইরা আপনি খাটে সোজান, আমরা মাটির তলে ঘুমাই। কথা বলেন না কেন? তো তাইলে আল্লাহকে মাইনা, দিন মাইনা, আল্লাহর কোরআন শিখে কি ক্ষতি হইল? কোনটা না হইল? আপনি কোনটা বেশি খাইয়া ফেলছেন? আপনারা যদি ভাত খাইয়া দুনিয়াদার বড় হয়, তো আমরা সিরা খাইয়া বড় হইছি নাকি? তো তাইলে আমরা দুনিয়া বুঝি না কি? দুনিয়া কি বুঝে না হুজুররা? আপনারা যেটারে টাইলস বলেন, আমরা হুজুররা এটারে মাটি কই, কি কই? তো তো আমি বুঝি না কি? সাধারণ মানুষ যেটারে ফাঙ্গাস মাছ কয়, আমরা বলি এটা তেলাপিয়া মাছ। তো তো আমরা বুঝি না কি? সবই তো বুঝি মিয়া, না বুঝার কি আছে? সিটারি বাটফারিও বুঝে, সুদ ঘুষও বুঝে, সবই বোঝে। শুধুমাত্র আর সাথে একটা অতিরিক্ত জিনিস বোঝে, সেটা হলো আমাকে আল্লাহর কাছে যেতে হবে, আখেরাতে যেতে হবে, আমার হিসাব দিতে হবে। খোদার কসম, এটা বোঝে বলেই দিনদার ওলামায়ে কেরাম নাফরমানি করে না, হারাম রোজগার করে না, অল্প দিয়েই খোদার গোলামি করে জান্নাতের আশায় অপেক্ষা করে। এই জন্য আমরা বুঝি না, এটা এমন না, না বুঝার কিচ্ছু নেই, দুনিয়া সবাই বোঝে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। শেষ কথা হইল, আমি শুধু আয়াতের তর্জমা বলি, একজন নারীর প্রতি আল্লাহর হুকুম কি এটাই বলছে। তাহলে আপনি তখন বুঝবেন আপনার মেয়ে, আপনার কন্যা, আপনার বোন, আপনার স্ত্রীর ব্যাপারে আল্লাহর হুকুমটা কি, মুসলিম নারীর দায়িত্ব কি। আল্লাহ বলছেন এই এক নাম্বার, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, হে নারীগণ তোমরা তোমাদের ঘরে অবস্থান করো।
ঘরে অবস্থান করো, এই তোমার প্রথম দায়িত্ব। দুই, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, যদি একান্ত প্রয়োজনে বাহিরে যেতে হয় তো অজ্ঞ মূর্খ জাহিল নারীদের মতো বেপর্দা বেহায়া বের হইও না, শরীয়ত সম্মত শতভাগ পর্দা করে তারপরে বের হও। দুই। তিন, ও আকিমনা সালাহ, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। চার, ও আতিনা যাকাত, বছর শেষে হিসাব করে যাকাত প্রদান করো। তোমার স্বর্ণ আছে, গহনা আছে, অলংকার আছে, জমাকৃত টাকা আছে, কোনো আলেমে দিন থেকে জিজ্ঞাসা করে নিয়ে তার যাকাত আদায় করো। পাঁচ নাম্বার, ও আতি'নাল্লাহ ওয়া রাসূলা, আল্লাহ এবং তার রসুলের পূর্ণ আনুগত্য করো। খালাস, নারীর প্রতি আল্লাহর হুকুম কি করো? ঘরে অবস্থান করো, অজ্ঞ মূর্খদের মতো বাইরে যেও না, যদি যেতে হয় শরীয়ত সম্মত পর্দা করে বের হও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, বছর শেষে হিসেব করে যাকাত প্রদান করো, সর্বাবস্থায় আল্লাহ রসুলের কি করো? আনুগত্য করো। আল্লাহ বলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ তাআলা বলেন, নারীর প্রতি আমি আল্লাহ এই হুকুম কেন দিলাম? কারণ হলো আমি আল্লাহ চাই নারীর মাধ্যমে তোমাদের পুরুষদের, তোমাদের ইমানদারদের ঘর পুরাটা, একজন নারী যখন পবিত্র হবে, একজন নারী যখন নামাজি হবে, একজন নারী যখন আল্লাহ আল্লাহ রসুলের হুকুম পালন করবে, তো আল্লাহ তাআলা বলেন তার বরকতে পুরাটা ঘর পবিত্র হয়ে যাবে, পুরা ঘর হবে পবিত্র ঘর, পুরা ঘর হবে ইমানদারের ঘর। এই জন্য আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে নিজেদের মা, বোন, কন্যা, স্ত্রীকে শতভাগ দ্বীনের উপরে রাখবার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন। এই উম্মুল মুমিনিন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসাকে আল্লাহ তাআলা ভরপুর কবুল করেন।